এই সবগুলো ঢালো ঢালো, এখানে ঢেলে দাও সবগুলো, এখানে ঢালো, এখানে ঢালো, এখানে ঢালো।
ওইটা
রিটার্ন পার্সেল আমি জাস্ট এখনই রাজশাহীতে জন্য
ওই করছে,
এই সেই ম্যাডাম
রওনা দিব।
বুঝছি বুঝছি।
সব বাচ্চাদের
রিটার্ন পার্সেলগুলো সবগুলো ইয়ে করো, হ্যাঁ এগুলো এখানে ঢালো, এগুলো এখানে ঢালো, ঢালো এখানে ঢেলে দাও,
যাক আচ্ছা ওই এডি খোলেন, এডি আগে খুলে একটা এক বস্তা করে শ্বাস করে সব দেখাতে পারবেন।
সবগুলো ইয়ে করো, সবগুলো ঢালতে থাকো। এখন আমি যাওয়ার আগে জাস্ট রিটার্ন পার্সেলের একটা লাইভ দিব এবং রিটার্ন পার্সেল শাড়ি কিছু
শাড়ি সব শাড়ি,
এটার মধ্যে কি এরকম সব দেশে কিসে
পাবলিকের আছে বুঝছেন, এমন
শাড়ি
দেখেন, এটা বিশাল বড় পার্সেল দেখছো?
আকাইমা বা কিছু আজাইরা বাজাইরা দেখছো, দেখি
এটার মধ্যে কয়েকটা শাড়ি আছে।
আল্লাহ, উনিশ হাজার টাকার পার্সেল, উনিশ হাজার টাকা দামের পার্সেল।
এটা খুলো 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 খুলো। উনিশ হাজার বিশ হাজার টাকার পার্সেল নিয়ে কিছু পাবলিকের কাম হয়েছে। এডি দেখি, এডিও খুলো, ঢালো ঢালো, ঢেলে দাও। এটার মধ্যে দেখছো ব্যাগও দেখা যায় রিটার্ন আসছে, দেখছো? আচ্ছা ইয়া করো, এগুলো সব সেটেল করো।
আরে
এন্ড আমার আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি পার্সেলগুলো খুলি। এন্ড আমরা হচ্ছে যে ফাইম শোনো, আমার ব্যাগ ট্যাগ আমার ব্যাগ ট্যাগ সব নিচে নামাই ফেলো। জাস্ট আমি লাইভটা করে রাজশাহীর উদ্দেশ্যে বের হয়ে যাবো।
এই শেয়ারের কথা কইছো?
রাজশাহী মেলাতে সবাই চলে আসেন এন্ড তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। দেখি এই শাড়ি কি রিটার্ন আসছে? এটা এত সুন্দর শাড়ি রিটার্ন আসছে, এটা কেনা প্রাইস কত
জি ম্যাডাম, এটা
গ্রুপে আপডেট দিচ্ছি।
বের করো তাড়াতাড়ি।
হ্যাঁ
এই এই শাড়িটা তো অনেক সুন্দর ফাহিম,
হ্যাঁ এইটা খুলে রাখ।
তোমারও দেখছো আমি এরকম একটা শাড়ি আমি লন্ডনে নিতে চেয়েছিলাম, মানে আমি বলছিলাম দেখো এই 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 টাইপের শাড়ি আছে কিনা, তাহলে আমি একটা নিয়ে যেতাম, ব্লাউজ টাউজ বানায় এটা বলে সেই সুন্দর লাগতো না। ধরো দাও রিটার্ন পার্সেল থেকে, রিটার্ন পার্সেল থেকে একদম ধরবার ছাড়বো যেখান থেকে।
এটা খোলি তো।
দেখেন কিছু পাবলিক আছে এত হাজারে, দেখে এই প্যাকেটে দাও তো আমার কাছে। দেখো কিছু পাবলিক আছে এমন ব্যক্তমিজ, দেখছো?
ওইটা একটা এক পিস শাড়ি করে দাও, এক পিস শাড়ি কোনো না।
এই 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 শাড়ি একটা এক পিস, এটাকে করো ছিল ছিল আল্লাহ, এটা তো কমলা কালারের শাড়িটা দেখা যায়, দেখছো?
দেখবো না দেখবো না, আকাশ হাতেরটা দেখা। দাম
দেখছো এই শাড়িটা কি সুন্দর। কিছু মানুষ আছে দুনিয়ার শয়তান, বুঝছেন, অর্ডার করে তারপর রিসিভ করে না, দেখছেন? এইরকম শাড়ি কেউ অর্ডার করে রিটার্ন করে, এগুলা জাস্ট আমি একটা একটা করে একটা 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 করে ধরবো আর ছাড়বো। শোনো, ওদেরকে বলবা ধরার সাথে সাথে আমরা একটা পয়সাও বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি দেয়।
নানিকে কইছো?
এই বাকিটি খুলো, দেখো তুমি আর একটা কথা বলে কথা শোনো না, ইয়া বলো, আর মনিটরদেরকে বলো একটা এক পিস করে আছে।
জি ম্যাডাম খুলতেছি,
আমি জাস্ট দশ মিনিট এই লাইভটা দিতে পারবো, দিতে হবে আমার।
এগুলো এই লাইভের সব প্রোডাক্ট কিন্তু এক পিস করে আছে, একটার বেশি অর্ডার নিও না।
আর সবাই তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এবং জলদি জলদি করে হচ্ছে যে লাইভটাকে শেয়ার করে দেন।
এ আপনার খোলা লাগবে না, হ্যাঁ খুলতাছে।
এই শাড়িটা হচ্ছে যে দেখেন, শোনো তোমার খোলা লাগবে না, আমি একটা একটা করে ধরবো আর ছাড়বো, তুমি সাথে সাথে ভাঁজ করে প্যাকেট করে ফেলবা, এগুলো সব অর্ডার এসে যাবে।
বাস করবেন।
একটা শাড়ি এক পিস, এই হচ্ছে কামিজ এবং সরি এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস।
আরে ভাই সাত সাত মিনিট পর ওরা সব দেন, সাত মিনিট।
এইটা যদি কারো লাগে just look at this one beautiful one, মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি। ওয়াও, ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করে ফেলছেন। এই শাড়িটা আমি কততে দিব? এরকম একটা পার্টি শাড়ি, এত স্লিম লাগবে পরলে দেখতে, এত স্লিম লাগবে পরলে দেখতে, মানে এত সুন্দর একটা শাড়ি, জাস্ট গায়ের সাথে লেগে থাকবে।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ টাকা রেগুলার দাম।
এই শাড়িটা আপনি সাতাইশশো পঞ্চাশ টাকা, আপনি অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায় শাড়ি নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়। কে নিতে চান আমি জানি না, কে পাবেন আমি সেটাও জানি না, যে পাবেন নিজের লাকি মনে করবেন একদম। ওয়া ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করে ফেলছেন। এটা চোদ্দশো পঞ্চাশ টাকায় কে কে নিতে চান জাস্ট let me no.
কে কে এইটাকে নিতে চান জাস্ট let me know. আল্লাহ, এত সুন্দর একটা শাড়ি চোদ্দশো পঞ্চাশ টাকায় কে কে এই শাড়িটা নিতে চান? এই ধরো ধরো ধরো, এটা ছাড়ো ছাড়ো, এক পিস এক পিস করে জাস্ট ধরবো ছাড়বো। Wow, one point five কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. সবাই আমাদের রাজশাহী মেলাতে চলে আসেন, রাজশাহী মেলাতে সবাই কেনাকাটা করতে চলে আসেন। আমাদের কিন্তু ফর্টি পার্সেন্ট পর্যন্ত Discount দেওয়া হয়েছে। ওয়াও, এই শাড়িটা দেখেন আপনার, এটা কি কালার? ও ফান্টা কালার, ফান্টা কালার, এটা খুব সুন্দর একটা ফান্টা কালার। আর এগুলা কিন্তু সুতার কাজ করা, এক পিসই হবে এটা না, অনেক অনেক সুন্দর। এটার বর্ডারটা দেখেন, এরকম কাতান বর্ডার করা। ওয়াও, একটা শাড়ি, এগুলা কিন্তু সুতা দিয়ে করা, এগুলা কিন্তু সুতা দিয়ে করা। দেখেন একটা হচ্ছে একটা শাড়ি বেশি সুন্দর। ওয়াও, একটা শাড়ি। এটার এরপরে ব্লাউজটা ধরে দাও। এটার কালারটা হচ্ছে একদম অরেঞ্জ কালারের মধ্যে, very nice and excellent collection.
hold করো।
ও ফোল্ড করা। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিস অরেঞ্জ কালারের। এই এটার কত ছাড়বো? কেনা প্রাইস কত?
ওটাও সাতাশশো পঞ্চাশ, ওটাও সাতাশশো পঞ্চাশ।
একদম কেনা প্রাইসে সাতাইশো পঞ্চাশ টাকা। এটাকে আমি কততে ছাড়বো? চোদ্দশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিই, চোদ্দশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিলাম, চোদ্দশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিলাম। কেউ যদি নিতে চান নিয়ে নেন, নিতে চাইলে নিয়ে নেন। আল্লাহ, কমলা রঙের শাড়িটা কি সুন্দর লাগতেছে আপু। ও মাই গড, চোদ্দশো পঞ্চাশ টাকায় এক পিস। এটা এখনই প্যাকেট করাও, এখনই প্যাকেট করাও। যে নিতে চান, যে আগে অর্ডার করবেন আমরা তাকে দিয়ে দিব। আল্লাহ, কি যে সুন্দর লাগতেছে।
কমল সিল্ক দেখেন ম্যাডাম, একটা কমল সিল্ক।
সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, please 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 please.
Madam দেন একটা কমল সিল্ক,
বিয়ে টিয়ে বাদ, তুমি আমার বড় বোন, আমি তোমার ছোট বোন। আচ্ছা তমা আপু, thank you so much, thank you.
Kamal silk দেখেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার চুলটা ঠিক করে নিও। আল্লাহ, কোমল সিল্ক পাইছি একটা। হায় আল্লাহ, একটা কোমল সিল্কের শাড়ি পাইছি। দেখেন কোমল সিল্ক লাভার কে কে আছেন? অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। কোমল সিল্ক, ওয়াও কি যে সুন্দর। কার এটা লাগবে? রাজশাহীতে রয়্যাল রাজ হোটেলে আমাদের মেলা চলতেছে, যারা যারা দেখতেছেন আপুরা চলে আসেন রাজশাহী থেকে।
এইসব শাড়ি রাজশাহীতে পাঠাইছি ম্যাডাম অফারে।
ওয়াও, এইসব শাড়ি রাজশাহীতে পাঠাইছো না?
হুম,
এইসব শাড়ি রাজশাহীতে পাঠাইছি, আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টও দিছি। যার যার যেটা যেটা লাগে আপনারা রাজশাহী আমাদের মেলাতে চলে আসেন। এই কমল সিল্কের শাড়িটা আল্লাহ কি যে সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এই আমার ফোনটা দাও তাড়াতাড়ি, লাইভটাকে শেয়ার করে দিতেছি। অনেক আপুরা জয়েন করে ফেলছেন, thank you so much. তোমাকে কমলা পরীর মতো লাগে নুসরাত জাহান আপু, তাই thank you আপু, thank you thank you thank you. Wow, অনেক অনেক আপুরা জয়েন করতেছেন এন্ড লাইভটাকে শেয়ার করে দিতেছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার কে ফোন দিছে তোমার? আমার দাঁত ব্যথায় খুবই অসহ্য লাগে।
কালো ড্রেস আপনি দেবেন না?
হুম,
কালো ড্রেস আপনি দেবেন
না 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 না, এই শাড়িটা এই কমল সিল্কের কেনা দাম বাইর করতে বলো তো, কমল সিল্কের কেনা প্রাইস কত? কোমল সিল্কের কেনা প্রাইসে জাস্ট ছেড়ে দেবো। সবাই কি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এই যারা কোমল সিল্কের কেনা প্রাইসটা বের করছো, দেখে দেখে কত কত এটা দাও দাও দাও।
জি ম্যাডাম।
চোদ্দ পঞ্চাশ
এইটা অনলি বারোশো পঞ্চাশ টাকা নেবেন, অনলি।
পঞ্চাশ লস।
আচ্ছা দিয়ে দাও ওটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে নেবেন। নেন, এক পিস আছে, যে পাবেন সে এটা পাইয়া একদম লাফাইতে থাকবেন। নেন বারোশো পঞ্চাশ টাকা। ফাইন বলতেছে ম্যাডাম চোদ্দশো পঞ্চাশ টাকায় কিনা, তারপর আমি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। নেন নেন, দুশো টাকা লসে লইলো।
এই শাড়িটা জোস, এইটা নিয়ে
ওয়াও
একটা হয়েছে, এটা
ওয়াও ওয়াও, এক পিস রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে, দেখছেন শাড়িটা?
এই
মাই গড, কি সুন্দর একটা শাড়ি। এটা কত? সাড়ে তিন হাজার না?
হ্যাঁ
এটাকে এই শাড়িটা দেখেন, আল্লাহ কি সুন্দর গ্লিটার প্রিন্ট করা, অনেক সুন্দর। এটার ফ্যাব্রিকটা এত সফট, এটা আফরাঙ্গি লিনেনের থেকেও সফট।
আফরান গেলি না।
এটা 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 খুব সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন। ওয়াও, এটা অনেকটা খাদি কটন টাইপের একটা ফ্যাব্রিক, ডিফারেন্ট একটা ফ্যাব্রিক দেখেন। এটার পার দেখেন, ওয়াও, অরিজিনাল ইন্ডিয়ান। ও এটা সাংগ্রিলার শাড়ি। ও এটা অনামিকা কটন, এই যে অনামিকা কটনের শাড়ি, অনামিকা কটন এটাকে বলে, অনামিকা কটন। ওয়াও, কার কার এটা লাগবে? এটাকে আমি এটার কেনা প্রাইসটা বের করতো ফাহিম, সফটওয়্যারকে বলো কেনা প্রাইসটা দিতে বলো, তাড়াতাড়ি বলো। এই হচ্ছে দেখেন শাড়ি, এইটার হচ্ছে যে এখানে কোটটা দেওয়া আছে, কোটটা দিলে ওরা কেনা প্রাইসটা পেয়ে যাবে। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এটা কার লাগবে, কে পাবেন আমি জানি না, যার লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে, এগুলো আমি পরে আর দিতে পারবো না। Wow, one point five কে আপু জয়েন করে ফেলছেন।
এটা আর একটা কালার আছে এক পিস, এটা আর একটা কালার আছে।
এই অনামিকা কটনের কালার পাইছো?
হ্যাঁ,
কালার খুঁজে বের করো না, কালার দেখো দেখো গুড়াউনে খুঁজে পাও কিনা এই অনামিকা কটনটার, এটার জন্য সবাই পছন্দ করে।
এই এইটা নেবেন না ম্যাডাম আপনি অস্ট্রেলিয়া ইয়াতে ইউকেতে?
অনামিকা কটন শাড়িটা original Indian with your beautiful blouse piece. আল্লাহ, এটা এত আরাম, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দিবেন সেই পছন্দ করবে, যে দেখবে সেই পছন্দ করবে।
এই এইটা তো আমার সেই পছন্দ হয়েছে
আহাই আল্লাহ, কি যে সুন্দর একটা শাড়ি, ওয়াও।
ম্যাডাম। এইটা দেন আপনি একটু, এইটা যদি কাউরে গিফট দেওয়া যায় দেন, এটা আমারও তো তাই লাগতাছে দেখেন।
টাইম নাকি এটা আমি লন্ডন নিয়ে যাবো,
হ্যাঁ ম্যাডাম এটা কিন্তু সেই নাই।
এটা কি আছে? আল্লাহ, কি যে সুন্দর শাড়ি। এই অনামিকা কটনটা কে নিতে চান বলেন তো? পনেরোশো পঞ্চাশ টাকা লস প্রাইস, একদম কেনা প্রাইসে নেবেন পনেরোশো পঞ্চাশ। আল্লাহ, এইটা কে নিতে চান? এইটা কার লাগবে? জাস্ট let me know, তাড়াতাড়ি এখনই অর্ডার করে দিতে হবে। হাই আল্লাহ, এটার জন্য শুধু একটা একটা করে আপু লাভ লাইক ওয়াও চাই, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। কালারটা কি যে সুন্দর একটা কালার, কালারটা কি যে সুন্দর একটা colour. Oh my god, oh my god, এইটা যে কি সুন্দর একটা কালার, জাস্ট দেখেন শাড়িটা। অনামিকা কটনের এই শাড়িটা কে নিতে চান? সাড়ে তিন হাজার টাকার এই সাংগ্রিলা ব্র্যান্ডের এই অরিজিনাল ইন্ডিয়ান শাড়িটা আমি আপনাকে এখন পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। এটাও এক পিস হবে, অনলি এক পিস হবে। ইস, বিশ্বাস করেন এটা যদি সেকেন্ড পিস থাকতো আমি নিজেই একটা নিতাম। এই শাড়িটা আমার এত পছন্দ হতেছে, কালারটা কি যে সুন্দর, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। তোমাকে সুন্দর লাগে আপু, অনেক সুন্দর লাগে, প্লিজ রিপ্লাই। লিপি আক্তার আপু, এই যে আপু আপনাকে রিপ্লাই করে দিলাম। আপু কেমন আছেন? Thank you so much. যারা যারা যাদের যারা যারা আমাকে এত পছন্দ করেন, ভালোবাসেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ আপু এটা কি সুন্দর, just look at this one, কি সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন।
তেরো পঞ্চাশ
শোনো, এগুলা এখনই প্যাকেট করা, যে যেটা অর্ডার করতেছে সাথে সাথে প্যাকেট, সাথে সাথে প্যাকেট, সাথে সাথে প্যাকেট।
জি ম্যাডাম।
ওয়াও, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ও সুমা রিচিল, সুরমা রিচিল, সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করে আর নিজের রাস্তায় কুড়িয়ে পাওয়া বস্তা দিয়ে ড্রেস বানায় পরে। ইয়েস, এটাই আমার ক্রিয়েটিভিটি। আমি সবার কাছে সুন্দর সুন্দর শাড়ি ড্রেস বিক্রি করি, আর আমি রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া বস্তা না, একদম বস্তা দিয়ে রেডি ড্রেস যেটা রাস্তার মধ্যে পরে থাকে ওটাকে আমি দুই আইন না খালি পরে বানাই। টাকা পয়সা খরচ করবো কে? টাকা পয়সা খরচ করবো কে? রাস্তা থেকে পায়ে আইন আমি পরে ফেলাই। ইয়েস ডিয়ার সুরমা আপু, সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে একটা গান আছে না? ও, আপনার নামটা শুনেই আমার সেই সুরমা সুরমা দিনের গানের কথা মনে পড়ছে। বাই the way, so এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর না, ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, এটা জর্জেটের মধ্যেই বাট খুবই ডিফারেন্ট, ভেরি নাইস একটা ফ্যাব্রিক।
জর্জেট,
হ্যাঁ, ক্র্যাপ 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 স্টাইল না, অনেক সুন্দর একটা। এইটা এটা কালারটা দেখেন, এই শাড়িটা খুব সুন্দর, যাদের এই চকলেট কালার, যারা এইরকম কালার পছন্দ করেন এই শাড়িটাও এক পিস হবে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
চকলেট কালার।
একবার করে ধরবো আর ছাড়বো, একবার করে ধরবো। এই শোনো রিয়া, জাহাঙ্গীরকে ফোন দিয়ে বলো নিচে স্ট্যান্ড বাই থাকতে, আমি এখনই নিচে নামবো,
জি ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম।
এক্ষুনি এক্ষুনি রাজশাহী বের হয়ে যাবো, তাড়াতাড়ি বলো।
জি ম্যাডাম, কইতাছি।
এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই হচ্ছে দেখেন শাড়ি, আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এই শাড়িটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই শাড়িটা কি যে সুন্দর, কে নিতে চান এটা বলেন? এত স্লিম লাগবে পরলে, জাস্ট গায়ের সাথে লেগে থাকবে। এটাও একটা ইন্ডিয়ান খুব সুন্দর একটা শাড়ি, আর এই শাড়িগুলো ক্যাটালগের মতো সেম টু সেম হবে। এই যে দেখেন, এইটা হচ্ছে এটা আরেকটা সুন্দর, এই ব্লাউজের ডিজাইনটা সুন্দর তো, সুন্দর না ব্লাউজের ডিজাইনটা, লুক কি সুন্দর শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এক দেখায় পছন্দ হবে আপু, আপনারা দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন।
এই সাইডটা এনে পাঠাই দিন, পাঁচটা
এইটা যদি কারো লাগে সেটাকে, এইটা এই যে ক্যাটালগের শাড়িটা, এটা না, এটা ক্যাটালগের মতো সেম টু সেম। আল্লাহ, এই যে ক্যাটালগের যে শাড়িটা দেখেছি, ক্যাটালগটা আবার দাও তো রিয়াদ, রিয়াদ ক্যাটালগটা দাও। এইটা দেখেন অনেক জোস, ওয়াও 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 ওয়াও। এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম এই শাড়িটা দেখেন, ব্লাউজের ডিজাইনটা কি সুন্দর লাগতেছে, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। আজকে আমার জন্মদিন, রত্না ভুইয়া, হ্যাপি বার্থডে আপু, কেমন আছেন? আপনার জন্য অনেক অনেক শুভ কামনা, আপনার বার্থডেতে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আপনার আজকের দিনটা খুব ভালো কাটুক, শুভ জন্মদিন আপু।
জি জাহাঙ্গীর ভাই, এই যে গাড়ি ঘুরে রাখেন ম্যাডাম, নামতেছে। হ্যাঁ ম্যাডাম, নামে বাইরে উঠবো, গাড়ি স্ট্যান্ডটা রাখেন।
সো এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও একটা কালার, এটা যা লাগে সেটা কিনে নেবেন। ওয়াও একটা কালার, জাস্ট দেখেন এই শাড়িটাও খুবই সুন্দর। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা এবং এটার কালারটা, এই কেনা প্রাইস বলো, কেনা প্রাইস বের করো। এইটা এবং এটার কালারটা জাস্ট আমি দাম নামমাত্র প্রাইসে, এগুলো কত বাইশশো আশি করে কেনা প্রাইস কত?
হুম
আমি একদম নামমাত্র প্রাইসে ছেড়ে দেবো বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা যদি কারো লাগে মিস করতে না চাইলে বারোশো পঞ্চাশ টাকায় এখনই অর্ডার করে দিতে হবে। জাস্ট বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি শাড়িটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, this is so pretty. Only বারোশো পঞ্চাশ টাকায় শাড়িটা নেবেন। ফাতেমা আক্তার মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much.
ওই একটা ড্রেস আছে রিটার্ন দে দে, এই পাশ দে, এই পাশ দে,
বারোশো পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
মোসরাইস না,
এই রিটার্ন ড্রেসটা ইয়া করো, হ্যাঙ্গারে ঝোলাও, হ্যাঙ্গারে নাও, হ্যাঙ্গারে নাও। রিটার্ন ড্রেসটা এটাও একদম কেনা দামে দিয়ে দেবো, তাড়াতাড়ি হ্যাঙ্গারে নাও। এইটা এটা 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 দেখেন, এটা হচ্ছে দেখেন এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি।
এটার দামটা বাইর করো দেখি, ধরো
এই শাড়িগুলা যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। বারোশো পঞ্চাশ টাকা আপু দিয়ে দিলাম। দেখেন হাই আল্লাহ, এটা কি যে সুন্দর। এগুলো সব ইন্ডিয়ান শাড়ি, জাস্ট গায়ের মধ্যে লেগে থাকবে। ফাইন, তুমি যে ঢিলামিটা করতেছো তাড়াতাড়ি দাও, কখন যাবো রাজশাহী, তাড়াতাড়ি দাও।
দাম প্রাইস তো প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকায় একদম ক্রেজি প্রাইসে। এইটা যদি কারো লাগে বারোশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা নিয়ে নেন, নামমাত্র প্রাইসে নিবেন। এইটা হচ্ছে ব্লাউজ পিস সহ আপু, এক দেখায় আপনাদের পছন্দ হবে। অনলি বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এইটা কি যে সুন্দর লাগতেছে, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় নিবেন। এই শাড়িটা দেখেন, একটার চেয়ে একটা শাড়ি আপু সুন্দর। দেখেন শাড়ির আঁচল দেখেন, শাড়ির কুচি দেখেন, ওয়াও এত সফট আর এত সুন্দর শাড়ি। শাড়ির পাড় দেখেন, শাড়ির ব্লাউজ পিস দেখেন, শাড়ির আঁচলটা দেখেন, it's really really nice. এরপরে আসেন এটা দেখেন, অরেঞ্জ কালারের একটা শাড়ি, এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। This is your beautiful orange colour and এটা হচ্ছে শাড়ির পাড়টা, খুব সুন্দর একটা শাড়ি।
এই যে ম্যাডাম আপনি কইরা দেন আপনার ড্রেস
ওয়াও কি যে সুন্দর লাগতেছে। ওয়াও এই শাড়িটা কি সুন্দর। এই এই কমলাটা অনেক সুন্দর। ফাহিম, তোমার আমি এটাই একটা শাড়ি লন্ডন নিয়ে যেতে কইছিলাম, তোমার বারবার জিজ্ঞাসা যে ফাহিম জর্জেটের মধ্যে সুন্দর শাড়ি আছে নাকি, আছে নাকি। কমলাটা অনেক সুন্দর। এটা এক পিস হবে, কে নিতে চান বলেন। ইস, এই কমলাটা মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। কমলা লাভার কে কে আছেন বলেন তো? অরেঞ্জ লাভার কে কে আছেন? এই শাড়িটা অনেক সুন্দর দেখেন। আল্লাহ ফাহিম গিফটের শাড়ি সাতটা মনে করো, রিয়াদ সাতটা গিফটের শাড়ি। না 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 রাতে রাতে মনে করো, রাতে রিল্যাক্স, এখন তাড়াহুড়া মতো না। আমার এক জায়গায় এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কথা না। এই হচ্ছে দেখেন কারো সুন্দর একটা শাড়ি। ওয়াও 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 মাশাআল্লাহ, শাড়িটা lovely lovely one. Orange colour একটা অনেক সুন্দর একটা sari. Wow such a lovely one. এই শাড়িটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে এখনই নিয়ে নেবেন। ওয়াও দেখে কি ভালো লাগতেছে। এটার ব্লাউজটা দেখেন এমন সুন্দর করে কাতান ওয়ার্ক করার সাথে সিকোয়েন্স বসানো শাড়িটা। অরেঞ্জ কালার শাড়ি মানে ডিফারেন্ট কিছু একটা, অরেঞ্জের মধ্যে একটা ব্যাপার আছে না, অরেঞ্জ কালার সবাই লাইক করে। দেখেন এই অরেঞ্জটা কি যে সুন্দর, শাড়ির আঁচলটা, শাড়ির আঁচলটা কি সুন্দর দেখেন, আঁচলটা শুধু আঁচলটা দেখেন কি সুন্দর। এই শাড়িটা আমার মনে হয় সবার পছন্দ হইতেছে। এটা কে নিতে চান আমি জানি না, কে পাবেন আমি সেটাও জানি না।
ওই আপুটারে ম্যাডাম ওই আপুটারে বলে আপনি পার্লারে চলে যান, ওখানে ভিডিও বানান, সবগুলো আর লাইটটা লাইট।
রিয়াদ, একটা শাড়ির কেনা প্রাইস বাইর করতে দিলে এত সময় লাগে? হুম হুম তারপরে তুমি যাও।
হ্যাঁ, তারপরে আমি আপনার তাহলে যাবো।
হ্যাঁ,
ম্যাডাম তো এটাই গেছে বারে বারে।
ওয়াও, অনেক সুন্দর।
এখন অফিসে বই রয়েছে, লাভ নেই
কোথায় বসে আছে?
অফিসে।
তিনতলা
এখানে মেয়েটা এখানে, ও টাকা ওকে টাকা আমি কাজ বুঝে দিই। এটা হচ্ছে দেখেন গ্লিটার প্রিন্ট
ডাক্তার
হ্যাঁ না, হয়তো সাহায্য
করা, ওনা ফরেভারে গেছে বললাম,
না না মানে আপনি কইছিলেন পরে বারে যাইতো,
চলে গেছে
ও তাহলে তুমি ওকে এখানে কাজ করাও না,
কোনো লাইভটা শেষ করলে পরে।
এখানে কি কাজ করা যাবে?
সব ভিডিও করছো, করানো টরানো আগে করাও।
সবই এখানে তো ফরেভার করালে ভালো হয়। ফরেভার আমাদের নতুন ড্রেসিংটা ফরেভার সব ভালো ভালো।
ও ঠিক আছে ঠিক আছে, ওকে ওখানে গিয়ে দাও, ফোকাস দাও। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার নেভি ব্লু কালারটা, wow such a lovely one. ওই কমলাটা, যে কমলাটা দেখাইছি ওটারই নেভি ব্লু কালার। এটা এটা অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, এরকম করে সিকোয়েন্স বসানো আছে, কাতান ওয়ার্ক করা, অনেক জোস। আল্লাহ, নেভি ব্লুটাও অনেক সুন্দর, কমলাটাও খুব সুন্দর ছিল, এইটাও অনেক সুন্দর। দেখছেন এই কালারটা অনেক সুন্দর। আমি শাড়িটা যদি একটু এইভাবে আপনাকে ক্লোজলি দেখাই, দেখেন পুরোটা এরকম গ্লিটার প্রিন্ট করা, শাড়ির পাটটা দেখেন কি সুন্দর সুতা দিয়ে এত সুন্দর করে এটা করা, অ্যান্ড অলসো গ্লিটার প্রিন্ট করা। শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, wow such a lovely one, such a lovely one. কি সুন্দর যে একটা শাড়ি এইটা। এন্ড এই শাড়িটা আপনি কত টাকায় নেবেন, শুধুমাত্র কত টাকায় পাবেন বলেন তো এই সুন্দর শাড়িটা? বাইর করছো কেনা প্রাইসটা এটার?
বারো
বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। যার এটা লাগে সেটা কিনে নেবেন বারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে, বারোশো পঞ্চাশ টাকায়। সুন্দর সুন্দর সুন্দর, আপনিও যেমন সুন্দর তেমনি আপনার প্রোডাক্টও সুন্দর। Shipra Das, thank you so much. শিলিগুড়িতে একবার আসো দিদিভাই, শিলিগুড়িতে একবার আসো। খুশি ঘোষ, ইনশাল্লাহ শিলিগুড়িতে একবার এসে বেড়াই যাবো। ওয়াও, কক্সবাজারে মেলা দেন। আরে কক্সবাজারে মেলা দিব মানে এটাকে আর বলা লাগে, দৌড়াই দৌড়াই কক্সবাজার যাবো। আল্লাহ, এটা হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে এত সুন্দর একটা ফ্যাব্রিক, যারা ক্রিসপি লিনেনের মধ্যে এরকম, এটা সিল্ক ভিলার শাড়ি দেখেন, silk villar sari, crispy linen, original Indian. এই শাড়িটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। এটা এটা আপনি নিজের জন্য নেন, কাউকে গিফটের জন্য দিলেও, গিফট করলেও সে খুশি হয়ে যাবে। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। আর এই সুন্দর শাড়িটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকায়? ওই শাপলা শাড়িটা দাও তো ফাইন, শাপলা শাড়িটা। এই সুন্দর শাড়িটা আপনি কত টাকায় নেবেন বলেন? ক্রিসপি লিনেনের উপরে, ক্রিসপি লিনেনের উপরে সিল্ক ভিলার শাড়ি, এটা বাইশশো পঞ্চাশ না? ডিসকাউন্টে কত এটা? চোদ্দশো আশি, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা নেবেন সিল্ক ভিলার একটা শাড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকায় নেবেন সিল্ক ভিলার এই শাড়িগুলো।
পঞ্চাশ।
এগুলো কিন্তু সব এক পিস করে আছে, এই জন্য আমি আরো তাড়াহুড়া করে দেখাইতেছি।
এখনই তো শাপলা ফোটে না,
এক পিস করে আসে। এইটা একদম পরে ফটোশুটের জন্য একটা, this is so perfect. আপনি একদম শাপলা বিলে যাইয়া, শাপলা বিলে গেলেন অথবা বৃষ্টিতে ভিজে, যারা বৃষ্টিতে ভিজতে চান একটা শাড়ি পরে একদম সেই সুন্দর লাগবে এই শাড়িটা। এটা হচ্ছে যে এরকম বৃষ্টির দিনের জন্যই আমাদের এই শাড়িটা বানানো, বৃষ্টির দিনের জন্য এই শাড়িটা বানানো। বাট এটা আমরা লস প্রাইসে ছেড়ে দিয়েছি নয়শো নিরানব্বই টাকায়, না কততে ছাড়ছি? নয়শো নিরানব্বই টাকায় না? নয়শো নিরানব্বই টাকায় শুধুমাত্র এইরকম একটা শাড়ি বাবা যায় নয়শো নিরানব্বই টাকায়। ইয়েস, আমি মেলাতে আসতেছি আপু, এখনই বের হয়ে যাব। নয়শো নিরানব্বই টাকায় কারো যদি এই শাড়িটা লাগে, দেখেন গিফটের জন্য নেন, নিজের জন্য নেন, আল্লাহ এটা পরে বৃষ্টিতে ভিজে শুট করলে কি যে সুন্দর লাগবে। এটা হাফ সিল্ক কটন ফ্যাব্রিক হচ্ছে, হাফ সিল্ক কটন, নয়শো নিরানব্বই টাকা শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা। Bangladesh এ আমি ঢাকা বনানীতে থাকি আপু, এখানেই আমার, আমি এখানেই থাকি, আর আমার বাবার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা। আল্লাহ কি সুন্দর শাড়িটা, নয়শো নিরানব্বই টাকা। কার কার এটা লাগবে? কার কার এটা লাগবে? নয়শো নিরানব্বই টাকা। একটা মিনিট। জি আপু, হ্যালো, এই আপু আমি চলে আসতেছি, নিতে সময় লাগবে না আপু, দশ মিনিটের মধ্যে চলে আসবো।
ওই মেয়ে আইছে,
আচ্ছা আচ্ছা আপু আমাকে একটু অ্যাড্রেসটা পাঠান না।
ওই মেয়ে আইছে।
হ্যাঁ কইছে তো।
Okay, so thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you, thank you, thank you. Wow, দাও দাও দাও, এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন। ওয়াও, এই শাড়িটাও কি যে সুন্দর, মাই গড, অনেক সুন্দর একটা sari, very nice and excellent, অনেক অনেক জোস। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, একটা কালার, এই কালারটাই শাড়ির পাড়টা দেখেন এত সুন্দর গোল্ডেন কালারের চওড়া পাড় এবং উপরের দিকে চিকন পাড়। এই হচ্ছে আপনার শাড়ি। ব্লাউজ পিসটা দিয়ে দাও তো, ব্লাউজ পিসটা ধরে দাও তো। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে blouse piece and the price is, এটা কত লাস্ট প্রাইস কত বলো? এটা কত?
পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এটাকেও নিবেন নামমাত্র প্রাইসে চোদ্দশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। শেষ শেষ শেষ, ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা ফেলাও ফেলাও ফেলাও। এগুলো আপনার আমাদের কাছে কোয়ান্টিটি নাই, এক পিস এক পিস করে আছে, that's why আমি আপনাদেরকে একবার করে দেখাই দিতেছি। এই শাড়িটা দেখেন, আল্লাহ, এটা যে আমাদের কি পপুলার একটা শাড়ি, কি যে পপুলার একটা sari, and the price is only চোদ্দশো পঞ্চাশ টাকা। ওগুলো আর না, হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে চোদ্দশো পঞ্চাশ টাকা,
তিনটা আছে হ্যাঁ,
আচ্ছা রাখ,
চোদ্দশো পঞ্চাশ টাকা,
আর তিনটে না,
ওই লাগবে, ওই বস্তার মধ্যে নিয়ে ফেলিস।
চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা তিনটা তিন মিনিট লাগবে।
আর তাহলে ড্রেসটা পরে দাও, এটা উপরে নিয়ে রাখো।
হ্যাঁ তিনটে তিন মিনিট লাগবে।
এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটাকে আমি লস প্রাইসে ছেড়ে দিলাম, এক পিস হবে। এটাও দেখেন গোল্ডেন কালার, প্রায় পার বাইশশো পঞ্চাশ টাকা শাড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকা শাড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকায়।
এগুলো সবই করা যাবে।
কারো এটা লাগলে সে এটাকে নিয়ে নেন, একটা থেকে
খুলবো?
হ্যাঁ
একটা বেশি সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। দেখেন এটা অনেক সুন্দর, এই এক পিস এক পিস না, চোদ্দশো পঞ্চাশ টাকায়।
জি ম্যাডাম।
কারো এটা লাগলে এটাকে নেন। দেখি,
ওই আসলে
ডাটা চালু করো।
ওয়াও, এই শাড়িটা কি সুন্দর ফাইন। তুমি এগুলো কই ছিল এতক্ষণ? ও ওয়াও, সিল্কের মধ্যে এটা, এই শাড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা শাড়ি। যারা এরকম শাড়ি পছন্দ করেন, এটা পাটটা দেখেন, ওয়াও, শাড়িটা খুবই সুন্দর। যারা এরকম শাড়ি পছন্দ করেন, এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেকটা তসর সিল্কের মতো ফ্যাব্রিকটা না, অনেক জোস, অনেকটা তসর সিল্কের মতো ফ্যাব্রিকটা, অনেক জোস একটা শাড়ি। অ্যান্ড এই দেখেন শাড়ির কুচিটা দেখেন কি সুন্দর, ওয়াও, দেখেই ভালো লাগতেছে শাড়িটা, দেখেই ভালো লাগতেছে শাড়িটা। এটাও এক পিস হবে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
জি ম্যাডাম, পাঁচতলা
অ্যান্ড প্রাইস পড়তেছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
পাঁচতলা হ্যাঙ্গার বানাইছে, নিচতলা ময়লা পড়বো।
এই শাড়িটা নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি বনানী কয় নাম্বার রোডে থাকি এটা আমি লাইভের মধ্যে বলবো আপু।
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি বনানী কয় নম্বর রোডে থাকি সেটা নিশ্চয়ই আমি লাইভের মধ্যে আপু বলবো না।
বারোশো পঞ্চাশ
এটার প্রাইস পড়ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নেবেন। আমি এগারো নম্বর রোডের সাথে গেছি।
বারোশো।
আল্লাহ, এই শাড়িটা কি সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ টাকা নেবেন। এক পিস আছে, আমি জাস্ট ধরে দিয়ে দিতেছি। মেরুন কালার একটা শাড়ি, এটা দিয়ে শেষ করবো। এটা অনলি এক পিস আছে, আমি মেরুন কালার একটা শাড়ি অনলি বারোশো পঞ্চাশ টাকা নেবেন, বারোশো পঞ্চাশ টাকায়। এরকম করে সিকোয়েন্স বসানো আছে। মেরুন কালার শাড়িটা কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। ধরে দাও, ধরে দাও, ধরে দাও। বারোশো পঞ্চাশ টাকায়। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, এক পিস হবে। এই যে দেখেন শাড়ির ব্লাউজটা দেখেন কি সুন্দর। নো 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 নো, এটা হচ্ছে দেখেন এক পিস হবে। ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি, এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। Wow, such a lovely one. এইটা নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর শাড়িটা যা লাগে।